অনেকেরই স্বপ্ন থাকে নিজের ব্যবসাকে দেশ ছাড়িয়ে বিদেশেও নিয়ে যাওয়ার, তাই না? আচ্ছা, এই স্বপ্নটা কিন্তু শুধু স্বপ্ন হয়ে থাকার জন্য নয়। যদি ঠিকঠাক একটা পরিকল্পনা থাকে, তাহলে এটা একদম বাস্তব। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই দেখব, বিশ্ববাজারে ঢোকার জন্য একটা ১২ ধাপের কার্যকরী নকশা, যেটা এই স্বপ্নকে সত্যি করতে দারুণভাবে সাহায্য করতে পারে। আচ্ছা, বিশ্ব বাণিজ্য মানে গ্লোবাল ট্রেড, এটা ঠিক কতটা বড় সেটার একটা ধারণা কি আমাদের আছে? এই সংখ্যাটা দেখুন, ৩২.২ ট্রিলিয়ন মার্কিন ডলার। ভাবা যায়? এটা হলো ২০২৪ সালের জন্য পণ্য আর সেবার বিশ্ব বাণিজ্যের একটা আনুমানিক হিসাব। মানে এটা এত বিশাল একটা বাজার, আর এই বাজারটা কিন্তু উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তাদের জন্য অসম্ভব একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। কারণটা কি? কারণ বিশ্বজুড়ে নতুন নতুন ক্রেতা তৈরি হচ্ছে, সাপ্লাই চেইন বদলে যাচ্ছে, পুরো খেলার মাঠটাই এখন নতুন করে সাজানো হচ্ছে। অনেকের মধ্যেই একটা ধারণা কাজ করে যে বিশ্ব বাণিজ্য বা এক্সপোর্টের ব্যবসা, এগুলো তো শুধু বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিদের ব্যাপার। কিন্তু সত্যিটা কি জানেন? ব্যাপারটা এখন আর সেরকম নেই। এই যে কথাটা দেখছেন, এটি আর শুধু বড় কোম্পানির কৌশল নয়, এটি উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তাদের জন্য টিকে থাকার এবং বিকাশের একটি পথ হয়ে উঠছে। মানে হল, সঠিক পরিকল্পনা থাকলে ছোট বা মাঝারি উদ্যোগগুলো কিন্তু আন্তর্জাতিক বাজারে দারুণভাবে সফল হতে পারে। এটা এখন আর কোনো শখের বিষয় নয়, বরং টিকে থাকার জন্য জরুরি হয়ে পড়েছে। তো যে কোনো বড় কাজের শুরুতে কিন্তু ভিত্তিটা মজবুত করে নিতে হয়, তাই না? আন্তর্জাতিক বাজারে ঢোকার মতো এত বড় একটা যাত্রার ক্ষেত্রেও ব্যাপারটা একই। তাই আমাদের প্রথম পর্বে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে দেশের মাটিতে বসেই একটা শক্তিশালী ভিত্তি তৈরি করা যায়। এই ভিত্তিটা গড়ার জন্য সবার আগে দুটো জিনিস একদম পরিষ্কার করে নিতে হবে। এক নম্বর হল, সাফল্য বলতে ঠিক কী বোঝানো হচ্ছে, আর দুই নম্বর, কোন বাজারে গেলে সেই সাফল্যটা পাওয়া সম্ভব। চলুন তো এই দুটো বিষয় নিয়েই একটু বিস্তারিত আলোচনা করা যাক। এখন প্রশ্ন আসতে পারে, সাফল্যকে এত নির্দিষ্ট করে মাপার দরকারটা কি? দরকার আছে, এবং খুব বড় দরকার। কারণ যখন লক্ষ্যটা পরিমাপযোগ্য হয়, মানে সংখ্যা দিয়ে মাপা যায়, তখন কিন্তু বড় ধরনের ভুল করার সম্ভাবনা অনেক কমে যায়। ফোকাসটা ঠিক থাকে। যেমন ধরুন, লক্ষ্যটা হতে পারে বছরে কত টাকার পণ্য রপ্তানি করা হবে, কিংবা কতজন নতুন ক্রেতা চাই, অথবা লাভের মার্জিন ঠিক কত রাখা হবে। এই বিষয়গুলো যদি শুরুতেই ঠিক করে ফেলা যায়, তাহলে পুরো পথ চলাটাই সহজ হয়ে যায়। বেশ, ভিত্তি তো গড়া হলো। এখন আমরা চলে এসেছি দ্বিতীয় পর্বে। মানে প্রথম পর্বে আমরা ঠিক করলাম কোথায় যেতে হবে, আর এখন আমরা দেখব
সেই যাত্রার জন্য কি কি সাথে নিতে হবে, মানে আপনার পণ্য এবং পুরো প্রক্রিয়াটাকে আন্তর্জাতিক বাজারের জন্য কিভাবে রেডি করতে হবে।
এই পর্বে মূলত তিনটা খুব জরুরি প্রস্তুতির কথা আসবে। প্রথমটা হলো আপনার পণ্যটাকে নতুন বাজারের জন্য উপযুক্ত করে তোলা। দ্বিতীয়টা হলো সমস্ত আইনি কাগজপত্র, মানে কমপ্লায়েন্সের দিকটা ঠিকঠাক রাখা। আর ৩ নম্বর এবং খুব গুরুত্বপূর্ণ, আবেগ দিয়ে নয়, বরং একদম হিসাব নিকাশ করে পণ্যের দামটা ঠিক করা। এই তিনটা ধাপ ঠিকঠাক পার করতে পারলেই কিন্তু সাফল্যের পথটা অনেক সহজ হয়ে যাবে।
দেখুন, একটা দেশি পণ্য আর একটা রপ্তানির জন্য তৈরি পণ্যের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য থাকে। শুধু পণ্যটা ভালো হলেই তো হবে না, তাই না? এটাকে একটা লম্বা আর কঠিন পথ পাড়ি দিতে হবে। তাই এর প্যাকেজিং হতে হবে অনেক বেশি মজবুত, লেবেলে হয়তো একাধিক ভাষার ব্যবহার লাগতে পারে, আর কিছু আন্তর্জাতিক মানের চিহ্নও থাকা চাই। এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু একজন বিদেশি ক্রেতার আস্থা অর্জনে অনেক বড় ভূমিকা রাখে। রপ্তানির সময়ে পণ্যের দাম ঠিক করাটা কিন্তু কোনো আবেগের ব্যাপার না, এটা পুরোটাই অঙ্ক। এই যে ল্যান্ডেড কস্ট ফর্মুলাটা দেখছেন, এটাই হলো সেই অঙ্ক। মানে ফ্যাক্টরিতে উৎপাদন খরচ থেকে শুরু করে মাল পাঠানো, কাস্টমস ডিউটি, ইন্স্যুরেন্স, এই সব কিছু যোগ করে যে খরচটা হয়, তার উপর ভিত্তি করেই চূড়ান্ত দাম ঠিক করতে হয়। এটা নিশ্চিত করে যে আপনার দামটা বাজারে প্রতিযোগিতামূলক হবে, আবার আপনার লাভও থাকবে। তো আমাদের প্রস্তুতি পর্ব শেষ। এখন আমরা ঢুকছি তৃতীয় পর্বে, আর এটাই হলো যাত্রার সবচেয়ে অ্যাক্টিভ আর মজার অংশটা, কারণ এখন আমরা প্রথম বিক্রির দিকে এগোব। মানে এতক্ষণের সব পরিকল্পনাকে এবার বাস্তবে রূপ দেওয়ার পালা। এই ধাপে বাজারে সক্রিয়ভাবে ঢোকার জন্য চারটা কাজ করতেই হবে। প্রথমে ঠিক করতে হবে কোন মডেল বা পথে বাজারে ঢুকবেন। তারপর ক্রেতার কাছে নিজের বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে। এরপরের কাজ হল সম্ভাব্য ক্রেতাদের খুঁজে বের করা, মানে লিডস জেনারেট করা। আর সবশেষে তাদের সাথে কার্যকরভাবে যোগাযোগ করা।
এখন কথা হলো, সম্ভাব্য ক্রেতাদের খুঁজে পাওয়া যাবে কোথায়? এর কিন্তু অনেকগুলো উপায় আছে। আর সবচেয়ে ভালো বুদ্ধি হল যে কোনো একটা মাধ্যমের ওপর ভরসা না করে বেশ কয়েকটা চ্যানেল একসাথে ব্যবহার করা। যেমন ধরুন, ট্রেড ফেয়ারে অংশ নেয়া, বিভিন্ন অনলাইন B2B platform ব্যবহার করা, কিংবা চেম্বার নেটওয়ার্কিং। এই সবগুলো পথই কিন্তু আপনাকে সঠিক ক্রেতার কাছে পৌঁছে দিতে পারে।
একজন বিদেশি ক্রেতাকে যখন প্রথমবার কোনো মেসেজ বা ইমেল পাঠাবেন, তখন কিন্তু খুব সতর্ক থাকতে হবে। পেশাদারিত্ব বজায় রাখাটা এখানে সবচেয়ে জরুরি। মেসেজটা হবে ছোট কিন্তু কাজের। প্রথমে নিজের আর কোম্পানির একটা ছোট্ট পরিচয় দিন, তারপর পণ্যের দুই তিনটা প্রধান সুবিধার কথা বলুন, সাথে অবশ্যই ক্যাটালগটা জুড়ে দিন। আর শেষে পরিষ্কারভাবে বলে দিন এরপর কি করতে চান। যেমন একটা মিটিংয়ের প্রস্তাব দিতে পারেন বা স্যাম্পল পাঠানোর কথা বলতে পারেন।
আর এইভাবেই আমরা চলে এলাম আমাদের যাত্রার একেবারে চূড়ান্ত পর্বে।
এই পর্বের লক্ষ্য কিন্তু শুধু একটা দুটো সেল করা নয়, বরং লক্ষ্যটা আরও বড়। কিভাবে একটা দীর্ঘমেয়াদী আর টেকসই সাফল্য পাওয়া যায়, সেটাই হলো মূল কথা।
এই শেষ তিনটা ধাপই কিন্তু একটা সাধারণ ব্যবসাকে একটা প্রতিষ্ঠিত রপ্তানিকারক হিসেবে গড়ে তোলে। ধাপগুলো কি কি? প্রথমে ক্রেতার সাথে ভালোভাবে আলোচনা করে শর্তগুলো ফাইনাল করা। এরপর পরীক্ষামূলকভাবে প্রথম চালানটা পাঠানো, যেটাকে আমরা পাইলট শিপমেন্ট বলি। আর সবশেষে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ব্যবসাকে টেকসইভাবে বড় করা।
এই যে পাইলট চালান বা পাইলট শিপমেন্টের কথা বললাম, এটা কিন্তু শুধু একটা সেল নয়, এটা আসলে আপনার পুরো এক্সপোর্ট সিস্টেমের একটা লাইভ টেস্ট। এটাকে একটা শিক্ষামূলক প্রজেক্টও বলতে পারেন। এই একটা চালানের মাধ্যমেই বোঝা যায় আপনার কোথায় কোথায় আরও উন্নতি করতে হবে। সেটা প্যাকেজিং হতে পারে, ডকুমেন্টেশনে কোনো ভুল হতে পারে বা ডেলিভারির সময় কোনো সমস্যা, সবকিছু পরিষ্কার হয়ে যায়।
আর টেকসই সাফল্যের পথটা কিন্তু ঠিক এভাবেই তৈরি হয়। একটা পাইলট চালান যখন সফল হয়, তখন সেই ক্রেতার কাছ থেকে আবার অর্ডার আসে, মানে রিপিট বিজনেস হয়। আর এই বারবার লেনদেনের মধ্য দিয়েই সম্পর্কটা আরও গভীর হয়, যা একসময় কৌশলগত অংশীদারিত্ব বা স্ট্র্যাটেজিক পার্টনারশিপের রূপ নেয়। এভাবেই কিন্তু একটা ব্যবসা আন্তর্জাতিক বাজারে শক্তভাবে নিজের জায়গা করে নিতে পারে।
তো এতক্ষণে নিশ্চয়ই বোঝা গেছে যে পুরো ব্যাপারটা একটা লম্বা জার্নি। কিন্তু ভালো খবর হলো, এই যাত্রাপথে একা হাঁটার কোনো দরকার নেই। সঠিক দিক নির্দেশনা আর সাপোর্ট পেলে কিন্তু এই কঠিন পথটাও অনেক সহজ হয়ে যায়।
তাহলে পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, আন্তর্জাতিক বাজারে প্রবেশ কোনো জাদুর খেলা নয়। এটা একটা প্রক্রিয়া, কোনো একদিনে ঘটে যাওয়া ঘটনা নয়। এখানে সাফল্য তারাই পায় যারা একটা সুশৃঙ্খল পথ ধরে ধাপে ধাপে এগোয়, যারা তথ্য আর প্রমাণের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয় এবং প্রত্যেকটা ধাপ থেকে শেখে, তারাই কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকে এবং বড় হয়। আর এই পুরো কাজটাকে সহজ করার জন্য কিন্তু একটা সাপোর্ট সিস্টেমও আছে। যেমন সঠিক বাজার খুঁজে বের করা, ভালো ক্রেতার সাথে যোগাযোগ করিয়ে দেওয়া, ডকুমেন্টেশনের ব্যাপারে পরামর্শ দেওয়া বা দাম ঠিক করার মতো কঠিন কাজেও পেশাদারি সাহায্য পাওয়া সম্ভব। উদাহরণ হিসেবে Trade and Investment Bangladesh বা টিএনআইবি এর মতো সংস্থাগুলোর কথা বলা যায়, যারা ঠিক এই ধরনের সহায়তাগুলোই দিয়ে থাকে। তো বিশ্ববাজারে ঢোকার একটা পরিষ্কার নকশা এখন আমাদের সবার সামনে আছে। আমরা জানি বিশ্ব বাণিজ্য দিন দিন বাড়ছে আর নতুন নতুন সুযোগও তৈরি হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই বিশাল সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদের প্রথম পদক্ষেপটা কি হবে?